হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো বহু বছরের পুরানো কালো কড়াই কোনো রকম ঘষাঘষি ছাড়া বাড়িতে থাকা সামান্য একটু জিনিস, যে জিনিসটা আমরা ফেলেই দিই, সেই জিনিসটা দিয়ে আপনারা কিভাবে একেবারে নতুনের মতো চকচকে ঝকঝকে করবেন কোনো রকম ঘষাঘষি ছাড়া। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই ভিডিওতে। তা দেখুন, আমি এই কড়াটা আমি নিয়েছি। তাই এই কড়াটা পনেরো থেকে কুড়ি বছর বয়স, এই কড়াটা আমার বিয়ের আগের কড়া। তা দেখুন কড়াটার অবস্থা কতটা খারাপ, একদম মানে কালিটা একদম কড়ার সঙ্গে একদম সাঁটিয়ে গেছে, মানে কালিটা তলাটা মুখের কথা না। আর এই কালি আমি আজকে আপনাদের সামনে সামান্য একটি জিনিস দিয়ে একেবারে তুলে নতুনের মতো, মানে কোনো রকম ঘষাঘষি ছাড়া আমি এই কালিটা তুলে দেবো। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি কড়াটা প্রথমে কি করেছি, ভালোভাবে একটু মেজে নিয়েছি, মানে যে তেল ছিটছিটটা ভালোভাবে একটু মানে সাবান জলে দিয়ে মেজে নিলে এটা উঠে যাবে। মানে এটা মাজার পর আপনারা কি করবেন, এটা নিয়ে যাবেন গ্যাসে, কিছুই দিতে হবে না, শুধু এটা ভালোভাবে একটু মেজে গ্যাসে বসিয়ে দিতে হবে। এভাবে গ্যাসে মানে বসিয়ে এর যে জলটা আছে এটা জলটা শুকিয়ে ভালোভাবে একটু গরম করে নিতে হবে, মানে এতে ভাপ উঠবে সেরকম একটা মানে হিট করে একটু গরম করে নিতে হবে। তা ভালোভাবে গরম করে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তা দেখুন, তা আমার প্রায় গরম হয়ে গেছে। এরপর আমি এটা নিয়ে নিচ্ছি একটা ছুরি। তা আপনারা যে কোনো ছুরি এটা নিয়ে নিতেন। আর দেখুন আমার এখানে ভাপ উঠছে। এরপর আমি কি করব, কড়াটা নামিয়ে নেব। এইভাবে একটু মানে ভাপ উঠবে সেরকম একটা গরম করে নিতে হবে, একটু হিট করে। তো দেখুন তা আমার গরম হয়ে গেছে আর আমি কড়াটা নামিয়ে নিয়েছি। আর তারপরে দেখুন আমি এখানে একটা মানে কাপড় বিছিয়ে নিয়েছি, বা যাতে আমার রান্নাঘরটা নোংরা না হয়। তা আপনারা চাইলে যে কোনো একটা কাগজ বা পেপার বা কাপড় যে কোনো একটা বিছিয়ে নিতে পারেন। তা দেখুন আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে ঘষার সামান্য একটু এভাবে মানে আগা দিয়ে খোঁচা দিলে দেখবেন যে কালো স্পট এগুলো একদম খুব সহজে উঠে যাবে, কোনো রকম ঘষাঘষি করতে হবে না। এ গরম করে নেওয়ার ফলে এটা খুব সহজে উঠে যাবে। তা দেখুন আমি এটা মানে কালিটা একটু ঘষা দিয়েছি, উঠে গেছে। তারপর আমি এটা ভালোভাবে একটু মেজে নেবো। তো প্রথমে কালিটা এইভাবে একটু মানে মোটা যে স্পটটা ভালোভাবে একটু তুলে নিতে হবে। তারপর আমি এটা তুলে নেওয়ার পর নিয়ে নিচ্ছি কিছুটা লেবু। তা আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম পাতিলেবু থাকে, তা আমি এখানে পাতিলেবুর খোলা নিয়েছি। তা আপনারা মানে খোলা নেবেন, পাতিলেবু নেওয়ার দরকার নেই। তা দেখুন আমি এখানে কিছুটা খোলা আর কিছুটা মানে পচে গেছে সেরকম কিছুটা লেবু আমি এখানে নিয়ে নিচ্ছি। বাদ দেওয়া মানে একদম কাজে লাগবে না সেরকমই কিছু লেবু খোলা আর মানে পচে যাওয়া লেবু আপনারা নিতে পারেন। নিয়ে আমি কি করলাম, এখানে কিছুটা টুকরো টুকরো করে এভাবে কেটে নিলাম। এভাবে কাটার পর আমি কি করব, নিয়ে নেবো একটা মিক্সার গ্রাইন্ড। এভাবে মিক্সার গ্রাইন্ডার দিয়ে এটা এভাবে একটু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তো কাঁচি দিয়ে কেটে নিয়ে আপনারা কী করবেন, এইভাবে মিক্সার গ্রাইন্ডারে অল্প একটু জল দিয়ে এটা একটু পেস্ট করে নেবেন। তো এটা ভালোভাবে পেস্ট করার হওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কীভাবে পরিষ্কার করা হয়। একদম জাদুর মতো, মানে এটা একদম দেওয়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে ভালোভাবে একটু গরম করে ওইভাবে ওপরের স্পটগুলো আপনারা তুলে নেবেন, তারপরে এভাবে একটা পেস্ট বানিয়ে তারপরে আপনারা এই কড়াটা পরিষ্কার করবেন। তা দেখুন আমি কড়াটা আবার ওপরের যে স্পটটা তোলার পর কড়াটার অবস্থাটা দেখুন, এই যে। তাই এরপর আমি মানে অনেকটাই কালি উঠে গেছে, এরপর আমি এই যে পেস্টটা বানিয়েছি এইটা আমি এতে দিয়ে দেবো। তা দেখুন কিভাবে আমি দিচ্ছি। তা দেখুন আমি প্রথমে পেস্টটা একটু খুলে দেবো। নেওয়ার পর আমি একটা পাত্র নেব, যে কোনো একটা পাত্র নিয়ে আমি একটু ঢেলে নেব। ঢেলে নিয়ে এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য একটু উপকরণ, সেটাও আমি আপনাদের সামনেই মানে দেখাবো। তো দেখুন এভাবে লেবুটা আপনারা ভালোভাবে একটু মিক্সার মেশিন এইভাবে পেস্ট করে নিতে পারেন। নিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো লবণ। তা প্রত্যেকের বাড়িতে আমাদের লবণ থাকে, এখানে আমি এক থেকে দু চামচ লবণ আর এক চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা এতে অ্যাড করেছি। তা আমি এখানে দেখুন আপনাদের সামনেই করছি, তো ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন সেই কড়াটা। তা দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি, আর আমার এই কড়াটা বহু পুরানো কড়া। তা দেখুন এভাবে যেখানে যেখানে কালিটা ওঠেনি সেই সব জায়গায় এভাবে একটু হাত দিয়ে ভালোভাবে একটু লাগিয়ে দিতে হবে। এই মিশ্রণটি ভালোভাবে একটু লাগানোর পর আপনারা কি করবেন, নিয়ে যাবেন গ্যাসে। তা আমি দেখুন আর যেখানে যেখানে একটু কালি সেই সব জায়গায় একটু লাগাতে হবে। তা দেখুন এটা আমার লাগানোর পর আমি নিয়ে এটা আমি এইভাবে ভালোভাবে গ্যাসে একটু পুড়িয়ে নেব। ভালোভাবে যে মিশ্রণটা আমি এতে কিন্তু জল দিইনি, আমি ভালোভাবে এক একটু মানে জলটা পুরোটা আমি ভালোভাবে একটু মেরে নেব। এভাবে ভালোভাবে মানে পুরোটা পুড়ে গেলে তারপর আমি তারপর দেখুন কড়াটা পুরোটা ভালোভাবে মানে যে লেবুর যে একটা রস থাকে সে রসটা পুরোটা মরে গেছে। এভাবে মরে যাওয়ার পর এভাবে যখন দেখবেন কড়াটা একটু একদম পুড়ে পুড়ে গেছে, মানে কড়ার সঙ্গে পেস্টটা ভালোভাবে সেঁটে গেছে, তারপরে তারপর কী করবেন, নিয়ে নেবেন জল। তা দেখুন আমার ভালোভাবে এখানে সেঁটে গেছে, আমি দেখাচ্ছি দেখুন। এভাবে মানে ভালোভাবে একটু যখন দেখবেন সেঁটে গেছে, তারপর এভাবে খুন্তি দিয়ে ভালোভাবে একটু এভাবে একটু পেস্টটা ভালোভাবে মানে মিশিয়ে নেবেন। এভাবে এভাবে ওপর নিচে এভাবে একটু লাগিয়ে লাগিয়ে এভাবে পেস্টটা ভালোভাবে মেশাতে হবে। তারপর এভাবে ভালোভাবে একটু গরম করার পর তারপর আপনারা দিয়ে দেবেন অল্প একটু জল। তো দেখুন আমি এখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার কড়াটা অনেকটাই বড়, তা দেখুন তাই এখানে আমি কি করব, মানে অনেকটা জল তো এখানে দেওয়া যাবে না, তাই এখানে কি করব আমি খুন্তি দিয়ে এই মিশ্রণটি মানে ওপরে নিচে এভাবে আমি আমি মানে লাগিয়ে দিতে থাকবো। তো এভাবে।
উপর নিচে করে একটু মানে যখন ফুটবে তখন এভাবে উপর নিচে করে এভাবে একটু লাগিয়ে দিতে হবে। তা আপনারা যদি মানে ছোটো কড়াই করেন তাহলে ও আপনারা এভাবেই, বা বড় কড়া করেন এভাবে আপনারা কী করবেন, এভাবে খুন্তি দিয়ে একটু উপর নিচে করে এই মিশ্রণটি এভাবে লাগাবেন। এভাবে আপনারা যত এই মিশ্রণটি ভালোভাবে এভাবে মানে লাগাবেন তত তাড়াতাড়ি মানে মানে কালিগুলো একদম মানে কোনো রকম ঘষাঘষি ছাড়া এটা আপনি উঠে যাবে। তা দেখুন এখানে আমার কিন্তু জলটা ফুটছে। তাই এখানে কিন্তু লেবু, লবণ আর বেকিং সোডা এই তিনটে মিশ্রণ একসঙ্গে এখানে দেওয়া আছে কিন্তু। এভাবে ফোটার সঙ্গে সঙ্গে দেখবেন অনেকটা কালি এতে উঠে আসবে। এরপর আমি এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটা আমি মানে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এইভাবে আমি এটা রেখে দেবো আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আপনারা যতক্ষণ না ঠান্ডা হবে মাঝে সাঝে এটা একটু নেড়ে নেড়ে এভাবে ওপর নিচে ওপর নিচে করে এভাবে একটু এই মিশ্রণটি লাগিয়ে দেবেন। আর যেহেতু আমার কড়াটা বড় সেই জন্য আমার একটু মানে এটা বেশি না মানে লাগাতে হচ্ছে ওপর নিচে করে। তা দেখুন এভাবে লাগানোর পর এটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। তা দেখুন আর এই মিশ্রণটি দেখুন কতটা মানে কালো হয়ে গেছে। এরপর আমি এটা কি করব, আর কড়াইটা দেখুন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে আপনি আপ। তো এইভাবে আমি মিশ্রণটি ফেলবো না, আমি মিশ্রণটি একটা যে কোনো পাত্রে ঢেলে নেব। এরপর আপনারা কি করবেন, এই মিশ্রণটি ভালোভাবে একটু যে কোনো একটা পাত্রে ঢেলে দেবেন। ঢেলে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তারপর দেখুন আমি এখানে লেবুর যে মিশ্রণটি এটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর আমি কি করব, কড়াটা কিন্তু আমি ধোবো না, এভাবে আমি এটা পরিষ্কার করে নেব। এরপর আমি নিয়ে নিচ্ছি একটা তারের মাজনি। তা তারের মাজনি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপর আমি কি করব, অল্প অল্প এই যে মিশ্রণটি মানে লেবুর যে পেস্টটা একটু এইভাবে অল্প অল্প দিয়ে আমি এই তারের মাজনিটা দিয়ে একটু ঘষতে থাকবো। তো এইভাবে হালকা হাতে ঘষলে দেখবেন এই কালিগুলো মানে যতটুকুনি কালি আছে ততটুকুনি কালি খুব সহজে উঠে যাবে, কোনো রকম শরীরের জোর খাটাতে হবে না। তা আমি আপনাদের সামনেই করছি। এর মিশ্রণটি প্রথমে কালিটা ভালোভাবে যদি আপনারা তুলে নেন, মানে গরম অবস্থা করে মানে গরম করে তুলে নেওয়ার পর এই পেস্টটা দিয়ে এইভাবে এই ভিজিয়ে রাখলে দেখবেন কালিটা খুব সহজে আগলা হয়ে যাবে, মানে খুব সহজে একদম নরম হয়ে যাবে। আর আপনারা সামান্য একটু ঘষা দিলে দেখবেন এটা খুব সহজে উঠে যাবে। এরপর এটা ভালোভাবে আমি মানে মিশ্রণটি দিয়ে ঘষে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আমার পুরোটা ঘষা হয়ে গেছে। আর দেখুন আমার কড়াটা এখনও আমি ধুইনি। এরপর আমি এটা ভালোভাবে ধুয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপর দেখুন আমার কড়াটা ধোয়া হয়ে গেছে। আর কড়াটা কতটা পরিষ্কার চকচকে ঝকঝকে হয়েছে দেখুন, আর কতটা কালো ছিল সেটাও আপনারা দেখেছেন। তা আপনারা চাইলে বাড়িতে থাকা সামান্য একটি জিনিস যেটা আমরা ফেলেই দিই, তা লেবুর খোলা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, লেবু খাওয়ার পরে ওটা আমরা ফেলে দিই। আর এই খোলা আমরা যদি একটু একটু করে ফ্রিজে সংগ্রহ করে রেখে এইভাবে আমাদের বাড়িতে থাকা এইরকম কালো পুরানো জিনিসগুলো আমরা যদি পরিষ্কার করতে পারি তাহলে দেখবেন খুব ভালো হবে। তা আপনারা চাইলে এভাবে আপনাদের বাড়িতে থাকা কোনো জিনিস পরিষ্কার করে নিতে পারেন সামান্য এই জিনিসটা দিয়ে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।